Dhaka mirpur এর ঠিক পাশে কাউন্দিয়াতে অবস্থিত চমৎকার একটা হাউজিং, ৯,৫০০ বিঘা জমির উপর একটা হাউজিং। এখানে Plot কিনতে পারবেন, জমি কিনতে পারবেন, মিনিমাটা থেকে শুরু করে বিভিন্ন সাইজের জমি। তুরাগ নদী, এই তুরাগ নদীর ঠিক উল্টা পাশে, মানে ওপারে mirpur ১ নম্বর আর এপারে এই Dhaka western city. Dhaka western ভ্যালিতে আপনারা জমি কিনতে পারবেন, তাও আবার বিশেষ অফার। কাউন্দিয়ার সাথে কানেক্টিং একটা ব্রিজ হচ্ছে, তো যে ব্রিজটা জাস্ট mirpur ১ নম্বর আমরা যে জায়গাটা থেকে ভিডিওতে দেখিয়েছিলাম, সেখান থেকে জাস্ট এখানে একটা ব্রিজ হচ্ছে, যেটার হচ্ছে নির্মাণ সামগ্রী ওখানে আনা আছে।
ব্রিজ। জি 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 জি।
তো এই ব্রিজটা কিন্তু খুব দ্রুতই হয়ে যাবে। এলাকার ডেভেলপমেন্ট নিয়ে কতটা এই কারণে
তখন এক কাঠা জমির দাম এখানে যখন ব্রিজটা শুধু ব্রিজ হয়ে গেলে এক কাঠা জমির দাম মিনিমাম 50 লাখ টাকা।
এক্স্যাক্টলি আমি সেটাই বলতে চাচ্ছিলাম যে এত কম টাকা দিয়ে আপনি এখন জমি কিনবেন। দেখেন আমরা কিন্তু ভবিষ্যৎটা নিয়ে চিন্তা করি না অনেক সময়। তো এটা হচ্ছে তাদের সাইনবোর্ড, দেখতে পাচ্ছেন Dhaka Western Valley, এবং প্রচুর সাইনবোর্ড কিন্তু এরকম রয়েছে বিভিন্ন লোকেশনে। তো যারা আপনারা চান, আমি তো আসলে শুরু থেকেই বললাম যে যারা চান এরকম সুন্দর একটা লোকেশনে একদম ঢাকার নিকটে, ঢাকার সাথে লাগানো mirpur ১ নম্বরে Kaundia, তাই তো, mirpur ১ নম্বরের পাশে তুরাগ নদীর পাড়ে অবস্থিত এই ঢাকা ওয়েস্টার্ন ভ্যালিতে আপনারা জমি কেনেন।
Dhaka Western Valley প্রকল্প প্রায় ৯,৫০০ বিঘা বিশাল জমির উপর গড়ে উঠছে ১৯,০০০টিরও বেশি আবাসিক ও বাণিজ্যিক Plot, যেখানে এককালীন বা সহজ কিস্তিতে ৩, ৫, ১০ কাঠা থেকে শুরু করে ১ বিঘা পর্যন্ত সাইজের Plot বুকিং চলছে। এখানে ফেজ 2 থেকে ২০২৮ সালে প্রথম ২০০টি Plot হ্যান্ডওভার করার লক্ষ্য নিয়ে দ্রুত কাজ চলছে। আপনি যদি নিরাপদ বিনিয়োগের জন্য জায়গা খুঁজে থাকেন, তাহলে এই প্রকল্পটি আপনার পরিবার ও ভবিষ্যতের জন্য সেরা সিদ্ধান্ত হতে পারে। কেন এই প্রকল্পটি বেস্ট? কারণ ঢাকা ওয়েস্টার্ন ভ্যালির অবস্থান অত্যন্ত সুবিধাজনক। mirpur বোটানিক্যাল গার্ডেন, dhaka চিড়িয়াখানা ও তুরাগ নদীর পাশে নির্মাণাধীন Kaundia সেতুর সংলগ্ন এই অঞ্চলটি দ্রুত গড়ে উঠছে নতুন ঢাকার আধুনিক কাঠামো নিয়ে। প্রকল্পটি রাজউকে নিবন্ধিত এবং রাজউক অঞ্চল ১ অন্তর্ভুক্ত হওয়ায় আপনার বিনিয়োগ এখানে সম্পূর্ণ আইনসম্মত। আর আমাদের এই প্রকল্পটির আশেপাশে নামকরা ১৭টি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস, dhaka Aricha মহাসড়ক, ২টি bus terminal, Uttara metro rail station ও এমআরটি লাইন ৫-এর সংযোগ রয়েছে। আমাদের প্রকল্পের ভেতর থাকছে ২৫ থেকে ১০০ ফুট পর্যন্ত রাস্তা, লেক, সবুজ পরিবেশ, নিজস্ব বিদ্যুৎ ও পানি ব্যবস্থা, বর্জ্য ও বায়োগ্যাস প্রকল্প, আন্তর্জাতিক মানের হাসপাতাল, স্কুল, কলেজ, মাদ্রাসা, শপিং সেন্টার, কমিউনিটি সেন্টার, শিশু পার্ক, জিমনেশিয়াম সহ সার্বক্ষণিক নিরাপত্তা। পাশাপাশি থাকবে ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স ও কন্ডোমিনিয়াম জোন, যেখানে প্রতিটি বাড়িতে থাকবে parking, swimming pool, open terrace, ৩টি bedroom, study room, guest room, rooftop garden সহ আধুনিক সব সুযোগ। সো এত সব সুবিধা সম্পূর্ণ আইনসম্মত ও পরিকল্পিত একটি শহরে।
এই ব্যস্ততম dhaka শহরে পরিবেশ বান্ধব ও পরিকল্পিত একটি শহরে বসবাস, এটা প্রতিটি মানুষেরই স্বপ্ন। dhaka শহরের একখণ্ড জমির মালিক হওয়া, নিজস্ব একটি বাসা, নিজের একটি ঠিকানা, যেখানে সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা একসাথে থাকবে, এমন স্বপ্ন আমরা সবাই দেখি। আপনি কি ঢাকার ভেতরে এমন একটি জায়গা খুঁজছেন যেখানে নিরাপত্তা আছে, পরিকল্পনা আছে এবং ভবিষ্যৎ বিনিয়োগের বিশাল সম্ভাবনা রয়েছে? তাহলে আসুন আপনাকে পরিচয় করিয়ে দেই dhaka শহরে গড়ে উঠতে থাকা এমন একটি আধুনিক শহরের সাথে। রাজউক অনুমোদিত ও সরকার নিবন্ধিত mega township Dhaka Western Valley. প্রায় ৯,৫০০ বিঘা জমির উপর ১৯,০০০ Plot নিয়ে এখানে গড়ে উঠছে একটি আধুনিক, নিরাপদ ও পরিবেশ বান্ধব শহর, যেটি হতে যাচ্ছে ভবিষ্যতের একটি পূর্ণাঙ্গ স্মার্ট সিটি। এখন ভাবুন তো, একটি শহর যেখানে সবকিছুই পরিকল্পিত, ৩০ থেকে ১৩০ ফুট পর্যন্ত প্রশস্ত রাস্তা, পরিকল্পিত নগর অবকাঠামো এবং পুরো প্রকল্পের মাঝখানে একটি নয়নাভিরাম প্রাকৃতিক লেক, যা শহরের সৌন্দর্য ও পরিবেশের ভারসাম্য রক্ষা করবে। এবার আসি শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে। শিশু ও তরুণদের জন্য খেলার মাঠ, পরিবারের জন্য বিনোদনের সুযোগ এবং পরিকল্পিত অ্যামিউজমেন্ট পার্ক, যেখানে সময় কাটানো যাবে আরও আনন্দময়। ধর্মচর্চার জন্য থাকছে ধর্মীয় উপাসনালয়, যাতে সবাই নিজের বিশ্বাস অনুযায়ী শান্তিপূর্ণভাবে ধর্ম পালন করতে পারেন। শিক্ষার জন্য মাদ্রাসা, ইংলিশ মিডিয়াম স্কুল, কলেজ এবং আশেপাশেই রয়েছে ১৭টি বিশ্ববিদ্যালয়। উন্নত চিকিৎসার জন্য আন্তর্জাতিক মানের হাসপাতাল ও মেডিকেল কলেজ mirpur Baribadh সংলগ্ন এই প্রকল্পটি নির্মাণাধীন Kaundia সেতুর মাধ্যমে কেন্দ্রীয় ঢাকার সাথে সরাসরি সংযুক্ত হবে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর মাত্র ১৫ মিনিট দূরত্বে, গাবতলী বাসস্ট্যান্ড মাত্র ৫ মিনিটের দূরত্বে, নিকটবর্তী মেট্রো রেল স্টেশন ১০ মিনিট দূরত্বে, যার ফলে সময় ও যাতায়াত ব্যয় হবে অনেকটাই সাশ্রয়ী। এই প্রকল্পে থাকছে নাগরিক সকল মৌলিক সুবিধা, Plot সাইজ ও বিনিয়োগ সুবিধা। ৩, ৫, ৬, ৭.৫, ১০ ও ২০ কাঠা। তো ২০,০০০ টাকা বুকিং মানিতে Plot বুকিং, সহজ ডাউন পেমেন্ট সুবিধা, সর্বোচ্চ ৮৪ মাস পর্যন্ত কিস্তির সুযোগ এবং এককালীন ক্রয় রয়েছে বিশেষ ছাড়, যা এই বিনিয়োগকে করেছে আরও সহজ ও বাস্তবসম্মত। ঢাকার ভেতরেই এমন একটি পরিকল্পিত ও পরিবেশ বান্ধব শহরে নিজের একটি জমির মালিক হওয়া প্রতিটি মানুষের স্বপ্ন।
এশিয়ান ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ মোট ১৬টি প্রাইভেট ও একটি পাবলিক ইউনিভার্সিটি নিকটে অবস্থান করছে।
সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, এটি হয়ে উঠছে দেশের শিক্ষানগরী, যেখানে ইতোমধ্যেই স্থায়ী ক্যাম্পাস গড়ে উঠেছে নামকরা ছটি বিশ্ববিদ্যালয়ের। আমাদের প্রকল্প থেকে মিনিটের মধ্যে পৌঁছানো যায় ইস্টার্ন ইউনিভার্সিটি, BRAC ইউনিভার্সিটি residential campus, city ইউনিভার্সিটি, daffodil international ইউনিভার্সিটি, Manarat international ইউনিভার্সিটি ও প্রস্তাবিত আহসানুল্লাহ ইউনিভার্সিটি of science and technology সহ আরও বহু প্রতিষ্ঠানে। এছাড়াও আশেপাশের নিকটবর্তী এলাকায় রয়েছে Uttara ইউনিভার্সিটি, বিজিএমএ ইউনিভার্সিটি, শান্ত মারিয়াম ইউনিভার্সিটি, প্রস্তাবিত বিইউবিটি, ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, এমআইএসটি, বিইউপি, যা আমাদের প্রজেক্ট লোকেশন থেকে মাত্র ৩০ মিনিটের কম সময় লাগে। ফলে এটি হয়ে উঠছে এক অনন্য এডুকেশন হাব।
প্রকল্পে থাকছে খোলা সবুজ প্রাঙ্গণ। প্রতিটি বাড়িতে থাকছে আধুনিক বেডরুম, আধুনিক bathroom, living room, dining, kitchen, ছাদ বাগান, খেলাধুলার মাঠ সহ জিম ব্যবস্থা। আরও আছে সুইমিং পুল, মসজিদ, সুসজ্জিত অনুষ্ঠানের জায়গা, জগিং এবং গাড়ি পার্কিংয়ের জায়গা। প্রকৃতির মাঝে এক অপরূপ আবাসন প্রকল্প, যা আপনি এবং আপনার পরিবারকে দিবে স্বস্তির ছায়া। Dhaka Western Valley, মনোরম পরিবেশে খুবই কম এবং আকর্ষণীয় মূল্যে জমির Plot ক্রয়ের সুবর্ণ সুযোগ এখন আপনার হাতের কাছেই।